Hello everyone, welcome to my new blog. তো এখন বাজে ওই 6:30 মতো কি তার বেশি। আজকে সকাল সকাল উঠে পড়েছি। সকাল বলতে আমি রোজ তাড়াতাড়ি উঠি, যেহেতু আমার 7টা থেকে পড়া থাকে, ওই জন্য তাড়াতাড়ি উঠতে হয়। তো আজকে উঠে পড়েছি। আজকে যেহেতু মা বাড়িতে নেই, মানে মা ডাক্তারের কাছে গেছে। তো দেখো আমার এখন ঘরের অবস্থা দেখো, এই ঘরটা আমার এখন গোছাতে হবে, পুরো ঘরটাই গোছাতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো অনেক দিন হয়ে গেল আমি কোনো ব্লগ পোস্ট করিনি, তো ভাবলাম একটা লাইফস্টাইল ব্লগ দিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এখন বিছানাটা গুছিয়ে নেব। আমার তো রোজ সকালে প্রথম কাজ হচ্ছে ঘর গোছানো, দিয়ে ঘরটা ঝাড় দেওয়া। আমি বাড়িতে তেমন একটা কাজ করি না বলতে গেলে, সব মাই করে, ওই একটু মায়ের সাথে হেল্প করি।
তো আমার বিছানাটা গোছানো তো হয়ে গেছে, এখন আমার এই শখের ড্রেসিং টেবিলটা গোছাবো। তো চলো।
তো অনেক দিনই হয়ে গেল আমার এই ড্রেসিং টেবিলটা গোছানো হয় না, ওই একটু গোছাই আবার এলোমেলো হয়ে যায়। আমি একদমই জিনিস গুছিয়ে রাখতে পারি না, এর জন্য মায়ের কাছে বকাও খাই।
তো গাইজ এখন আমার পুরো ঘরটা গোছানো হয়ে গেছে, আর আমার পড়া আছে 8:15 থেকে। তো এখন আমি পড়তে যাব।
তো এখন আমি পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে নেব। অনেকটাই লেট হয়ে গেছে, কারণ 8:15 যেহেতু পড়া, আর এখন 8টা বাজতে 10 মিনিট বাকি, তো একটু তাড়াতাড়ি গোছাতে হবে। তো চলো রেডি হয়ে নেওয়া যাক। তো এইদিকে আমার রেডি হতে হতে দেখি সবার রেডি হয়ে গেছে, ওরা এসে দাঁড়িয়ে আছে রাস্তায়। আমি একটু লেট করে ফেলেছি, তো ওদেরকে বললাম একটু দাঁড়া আমি যাচ্ছি। তো ওদেরকে দাঁড় করিয়ে থুয়ে আমি এদিকে তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছিলাম। তো চলো এবার রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক।
তো দেখো আমি এখন পড়ে টরে বাড়িতে চলে এসেছি, একবারে ফ্রেশ হয়ে গেছি। তো এখন আমি খেতে যাব। তোমাদেরকে প্রথমে বলেছি মা বাড়িতে নেই, দাদাও বাড়িতে নেই। তো মা দাদা তো ডাক্তারের কাছে গেছে, এখন বাড়িতে আমি আর বাবা আছি। তো এখন প্রায় 10টা মতো বাজে, তো এখন খেতে যাব। তো মা রান্না করে থুয়ে গেছিলো, মানে তরকারিটা মাছ ছিল, মাছটা রান্না করে গেছে, আর আমি পড়তে যাওয়ার আগে ভাতটা রেঁধে গেছে। তো চলো।
তো খেয়ে টেয়ে এসে দেখি প্রচুর মেঘ করেছে আর হালকা হালকা বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। আর দেখতে দেখতে এত জোরে বৃষ্টি চলে আসলো আর কি বলবো।
তো গাইজ এখন আমি যাব স্নান করতে। এখন বাজে ওই 1টা মতো। এদিকে সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, সেই 10টায় বৃষ্টি নেমেছে, এখনও থামেনি। আমার বৃষ্টি বলতে গেলে একদমই ভালো লাগে না, আমার ওই শীতকালটাই সব থেকে বেটার লাগে। এবার অনেকের হয়তো বৃষ্টি ভালো লাগে দেখেছি, তো আমার ভালো লাগে না। কিন্তু এখন কি করা যাবে, এখন তো এই সময় বৃষ্টি হবেই, তো কি আর করা যাবে। তো চলো স্নান করে আসি, তারপর দেখা হচ্ছে। তো চলো স্নান করে আসা যাক। আর দেখো গাইস, আমি তোমাদেরকে ফেস ওয়াশটাও দেখিয়ে দিলাম। তো আমার যেহেতু অয়েলি স্কিন, আমার মুখে একটু ওই ব্রণ টাইপের হয়, তো এই ফেস ওয়াশটা আমি এখন ইউজ করছি। ফোনে দেখেছিলাম, তারপরে কিনেছি। তো দেখা যাক এটাতে কমে কেনা। একটু মনে হচ্ছে যে কমছে, ভালো।
তো তারপরে তো স্নান টান করে চলে এসেছি। এখন একটু বৃষ্টি কমেছে। এখনও আমার মা বাড়িতে আসেনি। এবার তোমরা হয়তো ভাববা সেই সকালবেলা শুনেছি ডাক্তারের কাছে গেছে, এতক্ষণ কোথায়?
তো
আমার মা যেহেতু কল্যাণী এইমসে গেছে, তো মা ওখানে সকালে যায়, কারণ ওখানে প্রচুর ভিড় হয় আর আসতে অনেক লেট হয়। তো এতক্ষণে প্রায় আসার সময় হয়ে গেছে। আমি এখন স্নান টান করে একটু ক্রিম মেখে নিচ্ছিলাম। তো এখন আমি যাব পুজো দিতে। আর দেখো ক্রিম মাখতে মাখতে না আমার চোখের মধ্যে একটু ক্রিম চলে গেছে, আর কি জ্বলে যাচ্ছিল, তো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমি মাঝে মাঝে এমন কাজ করি না, নিজেই হেসে ফেলি, মানে নিজের কাজ করা দেখে নিজেই হাসি। তো পুজোটা তো দিয়ে নিলাম, আর এখন বৃষ্টিটা পুরোই কমে গেছে।
তো গাইস আমার এখন সব কাজ আপাতত কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন একটু পড়তে বসবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।